যে বড় স্বপ্ন দেখতাম।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মৃদু বহিতেছে মলয় বাতাস। গোলকে কমলা সহ বসি নারায়ণ হিতেছে নানা কথা, সুখে আলাপ কালে বিনা করে এলো মণিবর, হরি গুণ গানে মতে হইয়া কর জোরে ধীরে ধীরে করিয়া প্রণতি। কহিলেন নারদ মনি লক্ষ্মী দেবীর প্রতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চল হইয়া কেন ফিরি দ্বারে দ্বার। মর্তে তরে তব কোথাও নাই স্থিতি, মত্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত ক্রিয়ারত নর নারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ।
কে কে এমন মধুর সুরে লক্ষ্মীর পাঁচালি করছে? কে?
বাবু মুকুল দিদি, দিদি লক্ষ্মীর পাঁচালি পড়ছে।
বকুল,
বাবা,
বকুল,
আমি পূজার প্রসাদ নিয়ে এসেছি বাবা।
পুজোর প্রসাদ?
হ্যাঁ বাবা, আজ যে লক্ষ্মী পুজো, তাই আমি সারাদিন উপোস থেকে লক্ষ্মী পূজা করেছি বাবা।
তুমি লক্ষ্মীর পূজা করেছো?
হ্যাঁ বাবা। কেন বাবা, চাকরানি বলে কি আমার পূজা করতে নেই? বাবা,
ওরে মা, কেন তুই নিজেকে চাকরানি বলে ছোট করছিস?
বাবা,
তুই তো আমার এই সংসারেরই একজন।
প্রসাদ নিন বাবা,
দে দে মা, প্রসাদ দে।
নিন বাবা।
দাও দাও আমার প্রসাদ দাও।
হে রামুদা, তুমিও প্রসাদ নাও।
দাও বকুল দিদি দাও।
ধ্রুবকে প্রসাদ দিলে না মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বাবা, প্রসাদ নাও বাবু।
আমাকে মা লক্ষ্মীর প্রসাদ দাও বকুল।
মমতা,
বৌমা অলক্ষ্মীর মতো এই সংসারটাকে অমঙ্গল করে চলেছে। তুমি লক্ষ্মীর আরাধনা করে কিছুটা অন্তত কিছুটা অন্তত পাপ মুক্ত করো।
মা, এই নিন মা, প্রসাদ নিন।
দাও বকুল।
আজ আমি তোমাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করবো বকুল, আশা করি তার যথাযথ উত্তর তুমি দেবে।
বাবা, কি কথা বাবা?
কতদিন আগে তোমার বিয়ে হয়েছে?
আমার বিয়ে মানে সে সে অনেকদিন আগে বাবা।
তোমার শ্বশুরবাড়ি কোথায় বকুল?
আমার শ্বশুর
হ্যাঁ, তোমার শ্বশুর বাড়ি।
আমি ঠিক বলতে পারবো
বকুল,
বলতে পারবে না।
না। না মা, মানে অনেক ছোটবেলায় আমার বিয়ে হয়েছিল তো, তাই আমার ঠিক শ্বশুর বাড়ি যে কোথায় আমার মনে নেই মা।
তোমার শ্বশুর শাশুড়ি নেই বোধ হয়।
আচ্ছা তোমার স্বামীর নাম কি বলো না বকুল, স্বামীর নাম কি?
বাঙালি ঘরের বউ আমি মা, আমার যে স্বামীর নাম ধরতে নেই মা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা বকুল, তোমার গুণের তো কোনো তুলনা হয় না, তাহলে কেন কেন তোমার স্বামী তোমাকে পরিত্যাগ করেছে বলো বকুল, কেন
মা আমি বলতে পারবো না,
বলতে পারবে না?
আমি বলতে পারবো না মা।
নিশ্চয় তোমার স্বামী একটা লম্পট চরিত্র,
বাবা
নইলে এমন সতী সধবী স্ত্রী থাকতে কেউ পালাতে পারে?
বাবা, বাবা, বাবা,
তোমার শ্বশুর শাশুড়ি বোধহয় একটা মানুষ নয়, ওই দানব।
বাবা বাবা না, বাবা না, না
নইলে নইলে এমন লক্ষ্মী প্রতিমার মতো বৌমাকে ফেলে।
বাবা,
আমার স্বামীর নামে আর কিছু বলো না, স্বামী যে আমার কাছে আরাধ্য দেবতা।
বকুল,
দেবতা নয় গো বকুল দিদি, দেবতা নয়, সে দানব।
রামুদা,
এবার তুমি যাও বকুল, লক্ষ্মী পূজা করে সারাদিন তোমার কিছু খাওয়া হয়নি, যাও মা।
যাচ্ছে মা, যাচ্ছে। হে বাবা, আপনি ঘরে আসুন বাবা, আমি আপনার জন্য দুধ গরম করে নিয়ে আসছি।
বকুল, তুমি এমন কিছু করো না বকুল যে ওই মানুষটা আবার দুঃখ পায়। বকুল, বকুল, তুমি যেন তুমি যেন কোনোদিন ওই মানুষটাকে তুমি ছেড়ে চলে যেও না বকুল, কোনোদিন যেও না, কখনো না।
আমি আপনার কথা রাখার আপ্রাণ চেষ্টা করবো মা।
দাঁড়াও বকুল।
কিছু বলবে?
হ্যাঁ, পতিব্রতা সতী সাধ্বী স্ত্রী তুমি, তাই তো তোমার পাষণ্ড স্বামীর এতটুকু অসম্মান তুমি সহ্য করতে পারো না। কিন্তু কিন্তু তার বুক ফাটা হাহাকার তুমি কেমন করে সইছ বকুল, তুমি কেমন করে সইছ
আমি আমি
বকুল? চমৎকার বকুল, চমৎকার তোমার অভিনয়।
সবার সামনে স্বামীকে আসামে দাঁড় করিয়ে হৃদয়ে চাবুক মেরে তার হৃদয় তুমি জর্জরিত করে দিচ্ছ, আর সবার সামনে ভালো মানুষ সাজতে তুমি বলছো স্বামী আমার কাছে দেবতা।
বাবু
দেবতা যদি, তাহলে কেন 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 সবার সামনে আমাকে তুমি দানব সাজিয়ে রেখেছো? বলতে পারো বকুল, বলতে পারো?
না, দানব নয় গো, দানব নয়, আমার হৃদয় মন্দিরে আজীবন তুমি দেবতা, দেবতা।
কি লাভ বকুল? পূজা যদি নাই বা দেবে, তাহলে হৃদয়ের আধার কক্ষে দেবতা সাজিয়ে কি লাভ বলতে পারো বকুল?
আমি যে নিরূপা।
নিরুপায়। স্বামী তার স্ত্রীর কাছে আসবে, তাতেও সে নিরুপায়। যদি যদি কোনোদিন অকাল মৃত্যু আমাকে টেনে নিয়ে যায়, সেদিন সেদিন আমার দেওয়া ওই সেদিন সিঁদুর সেদিতে পড়ে বলতে পারবে তো আমি সধবা? আমার দেওয়া সেদিন সিঁদুর মাথায় পরে বলতে পারবে তো? বলতে পারবে তো আজ আমার স্বামী জীবিত?
তুমি চুপ করো।
বেশ, তবে তাই হোক। সেই দিনটার জন্য তুমি অপেক্ষা করো বকুল, যেদিন যেদিন এই আমি জীবন যন্ত্রণা থেকে মুক্তি পাব, সেদিন হবে রামেদার সেই নিষ্ঠুর নির্মম বাণী, যে স্বামী তার স্ত্রীর ব্যথা বোঝে না, সে স্বামী বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, মরে যাওয়া অনেক ভালো।
চম্পাকলির জীবনে তুফান বইছে, খুশির ফোয়ারা উঠছে। তাই তো এই শহরের সেরা সুন্দরী মিস চম্পাকলি।
পার্বতী, পার্বতী, কোথায় কোথায় প্রিয়ে? তোমার বিরহে হতভাগ্য দেবদাস পাগল হতে বসেছে।
কে কে তুমি?
আমি আমি রূপসী আনারকলি মহাপতি মুতাফির শাহজাদা সেলিম।
শুরু করেছিস? ভালো চাস না, এখান থেকে চলে যা।
আমার পার্বতীকে না নিয়ে
আমার পার্বতীকে না নিয়ে
আমি এখান থেকে কোথাও
আমি এখান থেকে কোথাও যাব না।
জানোয়ার,
তবে রে জানোয়ার,
আর যদি কখনো এই ভদ্র মহিলার
যদি কখনো এই ভদ্র মহিলার পিছনে লাগতে আসি, তোকে আমি
ও বাবা রে, আমার মেরুদণ্ড একেবারে ফেলে দেব।
ফেলবো।
চেন্ডা পুঁতে ফেলবো।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি
যাচ্ছি পার্বতী,
যাচ্ছি পার্বতী,
আমি চলেই যাচ্ছি।
আমি চলেই যাচ্ছি।
হ্যাঁ,
আর যাওয়ার আগে তোমার ব্যস্ত
যাওয়ার আগে তোমার এই ব্যর্থ প্রেমিকের শেষ কথাটা শেষ কথাটা শুনে রেখো। তুমি ভালোবাসো আর নাই বাসো,
আমি তোমায় ভালোবেসে যাব, ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। যতই দূরে থাকো তুমি, আমি তোমার কাছে রব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। ভালোবাসো আর নাই বাবাসো।
তুমি সেদিন আমার জীবনের চরম শত্রু কঙ্কনকে ভাই বলে ডেকেছ।
মন চেয়েছি তাই ডেকেছি।
মন
তোমার মন কি চায় না চায়,
মন কি তোমার কি চায় কি না চায়,
আবার বাড়ি, মন কি চায় না আবার বাড়ি ফিরতে
মন কি চায় না আবার বাড়ি ফিরতে?
চাই,
এই যুবককে তুমি চেনো?
এই যুবকটিকে তুমি চেনো?
আগে চিনতাম, যেদিন থেকে আপনি আমার মিস,
আগে চিনতাম, কিন্তু যেদিন থেকে আপনি আমাকে মিথ্যা পাগলি বানিয়ে দিয়েছেন সেদিন থেকে আমি কাউকে চিনি না, কাউকে।
তোমার এই অতীত কাজের ছাপাই গাইবার চেষ্টা করো না। উত্তর দাও, উত্তর দাও চম্পাকলি, কেন আমার সব চাল বানচাল করে দিয়েছ?
আচ্ছা চম্পাকলি, তুমি তো আজ প্রায় এক মাস
আচ্ছা চম্পাকলি, তুমি তো আজ প্রায় এক মাস বাড়ি থেকে চলে এসেছো, বাড়ি যেতে তোমার মন খারাপ করে না?
বাড়ি?
হ্যাঁ বাড়ি। তোমার বৃদ্ধ বাবাকে দেখতে ইচ্ছে করে না?
ইচ্ছে করে বস, ভীষণ দেখতে ইচ্ছে করে। আর ইচ্ছে করে বলেই তো সারাদিন নিজেকে মদের নেশায় ঘুম ভরিয়ে রাখি।
পেমেন্ট ছাড়ো, তোমাকে আমি আরো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছি। তুমি একদিনের ছুটি নেই, তোমার বাবাকে তুমি দেখে এসো।
কিন্তু বাবা যখন আমাকে জিজ্ঞাসা করবেন এক মাসের চাকরিতে তুই এত টাকা কোথায় পেলি রে চাপা, তখন কি আমি বলতে পারবো বাবা আমি আমার এই যৌবন বিক্রি করা টাকা এনেছি বাবা? আমি কি বলতে পারবো বাবা? ওই বাবুদের আনন্দ খুশি করে তোমার মেয়ে ইনকাম করে নিয়ে এসেছে কোথা কোথা টাকা।
চম্পাকলি,
না বস না, এই চাপার হৃদয়কে খুন করে আপনি তাকে চম্পাকলি বানিয়ে দিয়েছেন। তাই তো এই চম্পাকলি আবার নতুন করে চাপা হয়ে তার বাবার কাছে ফিরে যাবে না বস, কখনো না।
চাপা চাপা চাপা, এগো এগো, আমার মেয়ে চাপাকে তোমরা দেখেছো? এক সেই যে মেয়েটা কোথায় হারিয়ে গেল, আজও আমি তাকে খুঁজে পেলাম না।
বাবা
কে
বাবা
কি চাপা?
বাবা,
পাগলের মতো কাকে তুমি বাবা বলে ডাকছো চম্পাকলি?
কেন কেন আমাকে? আপনি যতই লুকোচুরি করার চেষ্টা করুন, ও ওই আমার মেয়ে চাপা।
আপনি ভুল করছেন বাবু। আমি চাপা নই বাবু, আমি চাপা নই। আমি আমি মিস চম্পাকলি বাবু, চম্পাকলি।
না না না, তুই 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 আমার চাপা। নিজের মেয়েকে চিনতে কোনো কোনো বাবার কখনো ভুল হতে পারে রে মা, কোনোদিন ভুল হতে পারে না।
আমি বলছি ও আপনার মেয়ে নয়।
আপনি বলতে পারেন, কিন্তু কিন্তু আমার মেয়ে কখনো তা বলবে না, বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তোর চিন্তায় এই একটা মাস আমি পাগলের মতো খুঁজে বেরিয়েছি, ভালো করে ঘুমোতেও পর্যন্ত পারিনি। খিদা তৃষ্ণা ভুলে এই এক মাস, এই এক মাস আমি তোকে পাগলের মতো খুঁজে বেরিয়েছি। ফিরে চল মা, ফিরে চল, সমস্ত অভিমান ভুলে তুই আমার বাড়ি ফিরে চল মা।
এই বুড়ো, এটা পাগলামো করা।
আপনি বাড়ি ফিরে যান বাবু। আপনার মেয়ের মতো দেখতে হলে যাকে আপনি ভুল করে চাপা ভাবছেন, সে চাপা নয় বাবু, সে চাপা নয়, সে এই সমস্ত শস্য বাবুদের আধার রাতের বুলবুলি চম্পাকলি।
দাঁড়া চাপা, দাঁড়া দাঁড়া মা, দাঁড়া। বয়স হলেও আমার আমার দৃষ্টিশক্তি এখনো এত ক্ষীণ হয়ে যায়নি। তুই তুই আমার মাথায় হাত রেখে বলতো, তুই আমার মাথায় হাত রেখে বলতো মা, তুই আমার মেয়ে চাপানো। হ্যাঁ আমি জানি, তুই তুই আমার মেয়ে হলে কখনো আমার আমায় মিথ্যে বলতে পারবি না। এই আমার মাথায় হাত রেখে তুই সত্যি করে বলতো মা, তুই সত্যি করে বল।
তবে রে বুড়ো ভাব, তবে রে বুড়ো ভাব, একটা আস্ত শয়তান মিথ্যে টোপ ফেলে তোমার কাছ থেকে কিছু টাকা পাওয়ার ধান্দা করছে। চলে এসো চম্পাকলি, চলে এসো। ও শালা এই ফুটপাতে পড়ে দাও, ওকে পুলিশ তুলে নিয়ে যাবে। চলে এসো।
সরু, এই রক্ত না ঝরলে তোমাকে যে আমি এত সহজে চিনতে পারতাম না চম্পাকলি।
চম্পাকলি,
এবার আমি তোমাকে ঠিক চিনেছি। তুই তুই আমার মেয়ে চাপানো, তুই চম্পাকলি, হ্যাঁ চম্পাকলি।
আমি
আমার মেয়ে চাপা তার বাবাকে মাটিতে লুটিয়ে পড়তে দেখে এভাবে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারত না। তার বাবার এক বিন্দু রক্ত মাটিতে পড়তে দিত না, মাটিতে পড়তে।
বাবা,
খবরদার, খবরদার, তুই তুই আমাকে বাবা বলে ডাকবি না, আমাকে বাবা বলে ডাকবি না।
আমায় তুমি ক্ষমা করো বাবা। তোমার চাপা তার সব কিছু হারিয়ে আজ চম্পাকলি হয়ে গেছে বাবা।
এত কেন আশা, চাতকের মতো মন চায় ভালোবাসা, অভাগা কপাল তবু এত কেন আশা, চাতকের মতো মন চায় ভালোবাসা, সেই বেদনা মুছে দিতে চায়।
কে কে তুমি?
আমি আমি ভালোবাসার যুবকাষ্ঠে বলি হওয়া এক টুকরো ভাঙা হৃদয়, আমি অনাদরে জড়িয়ে পড়া সত্য কুসুম কলি, আমি প্রেমের আকাশ থেকে চির অস্ত যাওয়া এক বিমান নক্ষত্র।
না, নক্ষত্রদা,
চুপ চুপ চুপ, নক্ষত্র মরে গেছে এই সমাজ সংসার থেকে, মুছে গেছে আমার নক্ষত্রের নাম।
নক্ষত্রদা, নক্ষত্রদা,
আর আর তোরা নক্ষত্রকে দেখতে পাবে না, আর দেখতে পাবে না।
এ কি তোমার মুখ দিয়ে যে রক্ত পড়ছে? নক্ষত্রদা,
রক্ত? না না, এ রক্ত নয়, এ হলো এ হলো আমার নিঃশর্ত প্রেমের নিদারুণ পুরস্কার।
নক্ষত্রদা,
তাই তো তাই তো আমি আমার এই বুকের তাজা রক্ত দিয়ে এঁকে চলেছি আমার স্বপ্ন প্রিয়ার মুখচ্ছবি। আমার বুকের তাজা রক্ত দিয়ে আমি সাজিয়েছি আমার ভালোবাসার মানুষ প্রতিমাকে। তুমি দেখবে, তুমি দেখবে, দেখবে আমার প্রিয়াকে দেখবে।
নক্ষত্রদা,
দেখো, এই দেখো।
নক্ষত্রদা,
খবরদার, খবরদার, আমার দিকে এগিয়ে আসবে না বলছি। তুমি তুমি আমার মুখ থেকে আমার প্রিয়াকে কেড়ে নেবে। দেবো না, দেবো না, আমি আমি কিছুতেই দেবো না, দেবো না, কাউকে দেবো না, কাউকে দেবো না আমার প্রিয়াকে।
নক্ষত্রদা,
আমি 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 কাউকে দেবো না।
ওগো ঈশ্বর, হে তুমি কি করলে ঠাকুর? আমার পাপের সাজা কেন এই সহজ সরল সাদাসিধে মানুষটার উপরে দিলে ঠাকুর? কেন কেন কেন?
ওগো দুষ্টু সোনামণি, আর তোমার কোনো ভয় নেই, আর কেউ তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না, কেউ না। তোমাকে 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 না এমনি এমনি করে আমি আমি বুকের মাঝে জড়িয়ে রাখবো। তারপর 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 তোমাকে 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 আমি অনেক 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 গল্প শোনাবো, আর তোমার কানে কানে বলবো।
নক্ষত্রদা,
কি বলবো জানো? জানো তোমাকে কি বলবো? ভালোবাসা হারিয়ে গেছে, আমি হয়েছি পথের ভিখারি। আর ভালোবাসা হারিয়ে গেছে,
নক্ষত্রদা,
আমি হয়েছি পথের ভিখারি।
নক্ষত্রদা, নক্ষত্রদা, আমি মহা ভুল করেছি নক্ষত্রদা, সেই ভুলটুকু সংশোধন করার একটু সুযোগ তুমি আমায় দেবে না নক্ষত্র না।
তাই বুঝি।
হ্যাঁ চলো না অর্ঘ, আমরা এখান থেকে অনেক অনেক দূরে পালিয়ে গিয়ে আমরা নতুন সংসার বাঁধি। তোমার আমার ভালোবাসা দিয়ে সাজিয়ে নি আমাদের স্বপ্নের সংসার।
আর কয়েকটা দিন অপেক্ষা করো ডার্লিং, আমার প্রমোশনটা হয়ে গেলে তোমায় নিয়ে গিয়ে দূরে, অনেক দূরে গিয়ে রচনা করব স্বপ্ন বাসর, আর তোমার ওই শিথিল সিঁদুর মুছে দিয়ে আবার নতুন করে পরিয়ে দেব আমার ভালোবাসার সিঁদুর।
অর্ঘ,
হ্যাঁ ডার্লিং।
অর্ঘ my darling, তোমার ভালোবাসা দিয়ে না আমায় তুমি পাগল করে দিয়েছো, তাই তোমার মাঝে মিশে গিয়ে আমি একাকার হয়ে গেছি অর্ঘ।
বিউটি my sweet heart darling, আমি কি তোমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না।
হ্যাঁ
বাহ বাহ বাহ, চমৎকার, কি অপূর্ব দৃশ্য। পুত্র সম দেওর আর মাতৃসম বৌদির কি অপরূপ দৃশ্য।
আমাকে তুমি ভুল বোঝো না দাদা, সত্যি সত্যি বৌদিকে আমি মায়ের মতনই শ্রদ্ধা করি।
হ্যাঁ, মায়ের মতো শ্রদ্ধা করিস বলেই তো মাতৃসম বৌদির স্মৃতিতে আবার নতুন করে সিঁদুর পরানোর স্বপ্ন দেখছিস।
দাদা,
মায়ের মতো শ্রদ্ধা করিস বলেই তো মাতৃসম বৌদির কোমরে জড়িয়ে ধরে বলতে পারছিস, নির্লজ্জের মতো বলতে পারছিস বিউটি my sweet heart.
দাদা,
বাহ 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 বাহ।
বলেছে, বেশ করেছে। এতদিন তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, এতদিনে তুমি আমাকে কি দিতে পেরেছো? পেরেছো কি একটা রাতে তুমি আমাকে সুখ দিতে?
একাধিক পুরুষের বিকৃত কামনা যাকে সুখী করতে পারিনি, আর আমার মতো একটা সাধারণ মানুষ তাকে কি করে সুখী করবে বলতে পারো বিউটি?
তুই পুরুষ না, পুরুষ মানে কাপুরুষ।
বলতে পারো? আর অর্ঘ বুঝি তোমার কাছে কামনার সুপুরুষ।
দাদা,
ছি অর্ঘ, ছি ছি ছি, এই তোর শিক্ষা, এই তোর রুচিবোধ। ওরে লম্পট! বৌদি আর দেওরের সম্পর্কের মধ্যে মা ছেলের সম্পর্ককে তুই কালিমা লিপ্ত করেছিস। ছি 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 অর্ঘ, ছি। এই তোর শিক্ষা, এই তোর দীক্ষা, তোর রুচিতে এতটুকু বাঁধল না। ওরে লম্পট, এর চেয়ে তুই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে পারিসনি।
দাদা, আমি মহা ভুল করেছি দাদা, আমি মহা ভুল করেছি। এই শয়তানি অলৌকিক জাদুর বশে হয়তো আমার বিবেক বুদ্ধিটাকে হারিয়ে ফেলেছি।
অর্ঘ,
আজ আজ আমি নিজের ভুল নিজে বুঝতে পেরেছি দাদা।
ভুল নয় অর্ঘ, ভুল নয়, তুমি ঠিকই করেছো। চলো চলে এসো আমার সঙ্গে। আজ আমরা রেজিস্ট্রি ম্যারেজ করে আজ আমরা নতুন সংসার পেতে আমরা নতুন পথে চলতে শুরু করব।
না বৌদি না, তোমার মতো মেয়েরা শুধু সংসার ভাঙতে জানে বৌদি, কিন্তু সংসার কোনোদিন করতে পারবে না।
অর্ঘ, আমার কথা শোনো অর্ঘ, আমার কথা শোনো।
না না বৌদি না, বিকৃত কামনায় অন্ধ হয়ে আমি আমার বিবেক মনুষ্যত্বকে বলি দিয়েছি। দেওর আর বৌদির সম্পর্কের মাঝে আমি মহা পাপের আশ্রয় দিয়েছি।
অর্ঘ,
আজ আমার মনে হচ্ছে নক্ষত্র সম্পূর্ণ নির্দোষ ছিল। তোমার ওই শয়তানির চক্রান্তে নক্ষত্র তুমি বাড়ি ছেড়ে বাধ্য করেছ।
অর্ঘ,
নক্ষত্রকে তুমি ফিরিয়ে আনো দাদা, নক্ষত্রকে তুমি ফিরিয়ে আনো।
অর্ঘ,
সেদিন অন্ধ মোহে নক্ষত্রের কথা সব বিশ্বাস করলেও আজ আমার মনে হচ্ছে নক্ষত্র সম্পূর্ণ নির্দোষ ছিল।
অর্ঘ,
এই কাল লাগানি আমাদের সুন্দর সম্পর্কটাকে শেষ করে দিয়েছে দাদা।
অর্ঘ।
অর্ঘ,
হ্যাঁ দাদা, নক্ষত্রকে তুমি যে কোনো প্রকারে ফিরিয়ে আনো দাদা, যেমন করে পারো নক্ষত্র তুমি ফিরিয়ে আনো।
বাবার ওই।